আজকের ভিডিওতে দেখাবো বিকাশের মধ্যে বলে টাকা চলে গেলে আমরা কিভাবে ব্যাক আনবো। তো তার আগে বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন তারা দয়া করে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন শুরু করা যাক। প্রথমে চলে যাবো আমরা বিকাশ অ্যাপসে, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা আমাদের বিকাশ অ্যাপসে চলে আসছি। আমাদের এখানে যদি ট্যাপ টু ব্যালেন্সে ক্লিক করি তাহলে আমাদের ব্যালেন্সগুলো এখানে শো করতেছে, বারোশো ছিয়াশি টাকা এখানে শো করতেছে। তো আমরা কিভাবে ভুল নম্বরে টাকা চলে গেলে কিভাবে ব্যাক আনবো, তো তার জন্য আমরা সেন্ড মানিতে চলে যাবো। সেন্ড মানিতে আসার পর এখানে আমি একটা নম্বর টাকা পাঠিয়ে দিব, একটা ভুল নম্বর আমি টাকাটা পাঠিয়ে দিব। তো আমি আগে থেকে কপি করে রাখছি, এখানে পেস্ট করে দিব। তো পেস্ট করে দেওয়ার পর এখানে ক্লিক করব, ট্যাপ টু কন্টিনিউতে ক্লিক করব, এখান থেকে এখানে ক্লিক করব। তো ক্লিক করার পর এখান থেকে আবার আমার টাকাগুলো শো করতেছে। তো আমরা এখান থেকে ফিফটি টাকা সেন্ড করে দেখি। তো আমরা ফিফটি টাকা সেন্ড করলাম, এখানে প্রসেসে ক্লিক করব। তো ক্লিক করার পর এখানে বলতেছে আমার পিন দেওয়ার জন্য, তো আমরা পিনটা দিয়ে দিব এখন। তো পিন দেওয়ার পর আমরা এখানে ক্লিক করব। তো আমরা এখানে ট্যাপ ট্যাপ করে দিয়ে রাখবো, যেহেতু আমরা টাকাটা পাঠাবো এখানে ট্যাপ করে দিয়ে রাখবো। তো আমাদের টাকা কিন্তু চলে গেছে। আমরা যদি এখানে ক্লিক করে আমাদের টাকা কিন্তু এখানে চলে গেছে। দেখেন আমাদের কিন্তু সেন্ড মানি রিকোয়েস্ট কিন্তু চলে গেছে। তো আমরা কীভাবে এই টাকাগুলো কিভাবে ব্যাক আনবো, এখানে দেখেন আমার আমাদের কিন্তু টাকা কিন্তু এখন আগে কমে গেছে। যদি আমরা এখানে ট্যাপ টু ব্যালেন্সে ক্লিক করি, দেখেন আমাদের কিন্তু টাকা কমে গেছে, পঞ্চাশ টাকা কিন্তু এখন কমে গেছে। তো আমরা এবার এগুলো কিভাবে এখন ব্যাক আনবো, তো আমরা এখানে ক্লিক করব। তো এখান থেকে ক্লিক করার পর এখানে বলতে non bkash বিকাশ এখানে ক্লিক করব। যেহেতু ওই নম্বরের মধ্যে ভুলে টাকা চলে গেছে, আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে বলতেছে ক্যান্সেল, আমরা ক্যান্সেলে ক্লিক করব। এখান থেকেও ইয়াসে ক্লিক করব। এখান থেকে ইয়াসে ক্লিক করার পর আমাদের টাকা কিন্তু সাথে সাথে রিসিভ ব্যাক চলে আসছে। আমরা ব্যাকে চলে যাব, এখানে ক্লিক করব। তো দেখেন আমার টাকা কিন্তু আবারও ফিরে আসছে, যে আমি ব্যাগ নিয়ে আসছি। তো এভাবে ভুল নম্বরে টাকা চলে গেলে আপনি এভাবে ব্যাক আনতে পারবেন। আজকের ভিডিও পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।